আইগুলা কলেজে কোন সাবজেক্টে?
জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। বাসি বাসি বাসা হলো শান্তিনগর টাউন কলোনি। আব্দুল হাকিম। আমার নাম আদনান হাবিব। আদনান হাবিব। মানে আমার যে রিক্সাওয়ালার সাথে ক্যাসাল, সেই রিক্সাওয়ালার সাথে কোনো কিছু হয়নি। মানে রিক্সাওয়ালার সাথে কথা বলতেছি, রিক্সাওয়ালার সাথে কথা বলতেছি, ওই রিক্সাওয়ালা বললাম যে কাকা ছয় মিনিট দেরি হচ্ছে, এই কথা ক্যাসাল মানে তর্কাতর্কি হচ্ছে। পিছন থেকে আর এক রিক্সাওয়ালা এসে আমাকে মারছে। মানে শুরু করার পরে ভিতর থেকে যে রিক্সাওয়ালার সাথে ক্যাসাল হচ্ছিল উনি এসে আমাকে মারছে। দুজন মিলে যখন মারা শুরু করছে তারপরে আমি হচ্ছে যে তার তার আগে আমি কোনো কিছু করিনি।
চাকু কোথায় ছিল? তুমি চাকু কোথায় পেলা?
চাকু কাছে আছিল।
তুমি চাকু কোথায় পেলা?
চাকুটা কোথায় ছিল?
আমার কাছে চাকু, আমার কাছে চাকু ছিল, মানে ছিল ছিল ছোট ছোট চাকু ছিল, হচ্ছে একটু চিকন চাকু ছিল ছিল মানে মানে ছোট ওই যে চিকন যে বার্মিস না, বার্মিস না, বার্মিস না, হচ্ছে যে চিকন যে মেলার ভিতরে পাওয়া যায়, চিকন যে চিকন মেলার ভিতরে পাওয়া যায় যে একশো বিশ টাকা করে ওই চাকু ছিল।
কেন চাকু নিয়ে তুমি চাকু নিয়ে ঘোরো? ওইটা তুমি কেন নিয়ে ঘোরো?
জি কিছু না, এমনি আম বাদাম কাটা খাই এই জন্যে।
একটু একটু
এরা আমাকে দুইজন মিলে মার শুরু করছে, আমি তো একা ওখানে, আমার পাড়া খালি দিছে, তারপরে উঠে আমি মারছি। আমি তো প্রথমে মারিনি কা, আমি প্রথমে মারিনি কা, আমার যখন দুইজন মিলে মার শুরু করছে তারপরে আমি মারছি।
তা বাদে
আমার ঠিক হয়নি এটা আমি, কিন্তু আমার দুইজন মিলে এমন মার শুরু করছে, মানে আমার যার সাথে গেছে তাই মারিনি, অন্যজন আসে মারতেছে। এটাই হলো মেন মেন। জি, আমার দেশের বাড়ি হচ্ছে যে আমরুল ইউনিয়ন, আমরুল ইউনিয়ন।
এই আস্তে আস্তে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই চল কিলে করবে তো।
তা বাদে এটি চাকু ধরবে গেছে আমাকে চাকু চাকু এটি কারে লিবে ধরছে, এটি চাকু মারবে ধরছে আমাকে, এটি আমাকে চাকু মারবে ধরছে, চাকু কারে লিবে ধরছে দিকে। হ্যাঁ, এ স্বামী তো বসছে, এটি চাকু আমি কারে লিবে ধরছি, চাকু আমাকে মারবে ধরছে।
না না না, আমি তোমার বাড়ি শান্তিনগর টাউন কলোনি।